এই গ্রামেই আমার শৈশবটা কাটে ছয় বছর পর্যন্ত। তো আমার বয়স যখন ছয়, তখন আমার পরিবার ভাবে উচ্চ মানে শিক্ষার জন্যে আমাকে শহরে নিয়ে যাক, একটু আমরা শিক্ষিত হই। তো ছয় বছর বয়সে আমি শহরে গেলেও মানে শহরের সাথে আমার গ্রামের মানে আমি কোনো মিল পাইতাম না। একটা সবুজ গ্রামে বড় হওয়ার কারণে আমি আবার গ্রামে ফিরতে চাইতাম। বাবা প্রতি সপ্তাহে আসতেন শহর থেকে গ্রামে, আমিও আসতাম। আর ডিসেম্বর জানুয়ারিতে যখন আমরা গ্রামে আসতাম তখন সারা গ্রামে পেঁয়াজ লাগানোর একটা উৎসব চলতো, খুবই চমৎকার। আমার বন্ধুরা সব তখন কিন্তু খেতে পেঁয়াজ লাগাইতো, তো আমিও তাদের সাথে যে গিয়ে পেঁয়াজ লাগাইতাম খেতে। তো ওই সময়টা থেকে আমার কৃষির প্রতি একটা তীব্র ভালোবাসা তৈরি হয়, কারণ তাদের একজনের সাথে আরেকজনের যে সম্পর্ক, আন্তরিকতা ছিল সেটা আমার ভালো লাগে। তো আমি সবসময় প্ল্যান করতাম যে শহর থেকে আমি গ্রামে ফিরবো। যাওয়া আসা করতে হয় ঢাকা আরিচা হাইওয়ে দিয়ে। তো প্রথম দিকে যেটা দেখলাম যে পুরো রাস্তাটার দুই পাশ সবুজ ছিল, বর্ষায় ছিল থই থই পানি, আর শীতের সময় হলুদ। কিন্তু প্রতি বছরই আমি দেখতাম প্রতিবার যাওয়া আসার মধ্যে একটু একটু করে সবুজ কমতেছে। তো পরিবেশ নিয়ে আমি তখন ভাবতে থাকি এমন কোনো একটা কাজ করব যেটা পরিবেশের জন্য ভালো।
সবাই যেখানে শহরের দিকে ঝুঁকে পড়ে, আপনি কৃষির টানে গ্রামে চলে আসছেন। দর্শক, শুভ ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং ওনার সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম, তিনি একটি মহৎ ব্রত নিয়ে কিন্তু কৃষিকাজে এসেছেন। এই যে আমাদের ক্রমবর্ধমান জনসংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলছে, আর এই কারণে অধিক পরিমাণ ফলনও কিন্তু বাড়াতে হচ্ছে। বা কিন্তু খুশির খবর এটা যে আমরা এখন বর্তমানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এখন প্রয়োজন নিরাপদ খাদ্য নিশ্চিত করা, অর্থাৎ জৈব কৃষির মাধ্যমে সঠিক পুষ্টি চাহিদা যেন মানুষ পায় সেটাই কিন্তু নিশ্চিত করা এখন প্রয়োজন। এবং আমরা যেই মাটিতে কাজ করছি, অর্থাৎ মাটি কিন্তু আমাদের সম্পদ, সেখানে আমরা অধিক পরিমাণ ফসল পাওয়ার জন্য দিন দিন কিন্তু মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে মাটির গুণগত মান নষ্ট করে ফেলছি। আমরা কিন্তু পরিবেশ দূষণ রক্ষার্থে কেউ কাজ করছি না, অনেকেই কাজ করছে আবার অনেকেই করছে না। তো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন মাটিটা যেমন সংরক্ষণ করা, মাটিটা যেমন মাটির গুণগত মান যেমন রক্ষা করা, তেমনি জৈব কৃষির প্রতিও আরো বেশি নজর দেয়া, যেমনটা নজর দিচ্ছেন আমাদের শুভ ভাই। তো শুভ ভাইয়ের থেকে জৈব কৃষি সম্পর্কে আরো বিস্তারিত জানবো, তিনি কিভাবে জৈব কৃষি করছেন, কি কি করছেন এবং ওনার কৃষি সম্পর্কিত বিস্তারিত কথা জানবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. পুরো আয়োজন জুড়ে আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে।
ভাইয়া, আপনি বলছিলেন যে আপনি জৈব কৃষির প্রতি একটা ঝোঁক আপনার থাকলো, তাই না? তো ওই যে কৃষিকাজের শুরুটা, তখন তো আমরা শুনলাম যে ছোটবেলাটা ছোটবেলাটা আপনার একটু ইচ্ছে করলো যে কেন আসলে সবুজ কমে যাচ্ছে, কেন আসলে ফসল কমে যাচ্ছে, তো তারপর কি হলো?
আমি পরিবেশ নিয়ে পড়াশোনাটাও শুরু করলাম একটু একটু করে।
হুম।
তো এটা করতে করতে আমরা জলবায়ু পরিবর্তন সম্পর্কে একটা ধারণা পেলাম এবং পরিবেশের ক্ষতি না করে কৃষিটা কিভাবে করা যায় সেটার চর্চা শুরু করলাম। দুই হাজার এক সালে শেখ হাসিনা যুব উন্নয়ন কেন্দ্র থেকে একটা ট্রেনিং করলাম। এরপরে দুই হাজার পনেরো শেষ ছয় মাসে আমি একটা জাপানিজ এনজিওতে কৃষি শিক্ষা শুরু করলাম। এনজিওটার নাম ওয়েস্কা। তো ওইটা আমার জীবনের মোড় অনেকখানি পাল্টায় দেয়। আমি আসলে কিভাবে ফসল ফলাতে হয় ওইটা আসলে সত্যিকার অর্থে দুই হাজার ষোলোতে শিখলাম। দুই হাজার ষোলোতে সেটা শিখে আমি মানিকগঞ্জের সাটুরিয়ায় আমার নানা বাড়িতে প্রজেক্ট শুরু করলাম। শুরু করার পর যেটা হলো যে আমার কৃষি পণ্যগুলো বিক্রি হচ্ছিল না, কারণ হচ্ছে চেহারা সুন্দর না, আর যেই দামে তারা কিনতে চায় ওই দামে এটা দেয়া যাচ্ছে না।
আচ্ছা,
সঠিক বাজারের একটা অভাব আমি খুব ভীষণভাবে বোধ করলাম।
আপনার পুরো পরিবার হচ্ছে ঢাকায় থাকতো, তো সেখান থেকে আপনি চলে আসলেন গ্রামে, সেই সময়টা পড়ালেখার বয়স।
জি জি।
তো তখন পরিবার থেকে কি সম্মতি ছিল যে পড়ালেখা না করে তুমি ওখানে যাচ্ছ বা পড়ালেখার ক্ষতি হবে, তুমি কেন কৃষিকাজ করছো, এরকম কোনো সম্মতি বা অসম্মতি ছিল?
প্রথম দিকে কৃষিকাজটা আমাকে করতে হবে এটা বোঝাইতে খুব বেগ পাইতে হয়েছে, কিন্তু আস্তে আস্তে এখন তারা ব্যাপারটা বুঝতে পারতেছে যে মানে কাজটা খুব একটা খারাপ কিছু না, বরং ভালো কাজ। বিপণনের জায়গা তৈরি করার সিদ্ধান্ত নিলাম যাতে আমি এর পরের বার মাঠে গেলে আমাকে আর ফেরত আসতে না হয়। তো সঞ্জীবনী কৃষি নামে আমি একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করলাম, যেখান থেকে আমরা কৃষকের নিরাপদ উৎপাদন বিক্রি করব।
হুম।
তো আমাদের তৈরি ফসল যেহেতু জৈবভাবে করা হচ্ছে, মাটিকে পুনরুজ্জীবিত করবে এবং শহরে যারা পুষ্টির অভাবে আছেন তাদের স্বাস্থ্যকেও তারা পুনরুজ্জীবিত করবে। এই লক্ষ্যেই কাজটা শুরু হয়। বিপণনটা এস্টাবলিশ হওয়ার পরে আমি আমাদের এই জায়গায় খেরুপাড়ায় ব্যাক করলাম এবং এখানে কাজ শুরু করলাম। প্রথম বছর মানে আমাদের মাটি প্রস্তুত করতেই তিন চারটা পাঁচটা বছর লাগে। তো গত বছর আমরা কিছুটা সবজি ফলাইতে পারছি, এই বছর সেটা আর একটু ভালো হচ্ছে। তো আমরা যেটা করলাম, আমরা তিরিশ জন কৃষকের একটা সমিতি করলাম। আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করলাম, আপনি নিজের পরিবারের জন্য যেটা খান ওইটা আপনি সার মানে জৈব উপায়ে উৎপাদন করেন, দেখেন কেমন লাগে।
একটু থামিয়ে দেই, শুভ ভাই বলছিলেন যে যত সহজে আসলে বলে ফেলছিলেন, আমি কিন্তু একটু বুঝতে পারছিলাম যে ওই সময়টা আসলে খুব বেশি সহজও ছিল না, যখন আপনি হচ্ছে মানে অনেক টাকা তো ইনভেস্টও করেছিলেন, সেই টাকাগুলো আসলে পেয়েছিলেন কোথায় ওই সময়?
না, এইখানেই একটা মজার ব্যাপার আছে। জৈব কৃষি যদি আপনি একদমই জৈবভাবে করতে চান, আপনার টাকা পয়সার ওইভাবে প্রয়োজন নাই, আপনার ইচ্ছাটাই প্রয়োজন।
হুম হুম হুম
আর আমি এটা বিশ্বাস করি, ইচ্ছাটার মানে সঠিক ইচ্ছা হলে, ইচ্ছাটা যদি শুদ্ধ হয় ওটা করাই যায়।
আচ্ছা আচ্ছা।
চারটা আমি সার তৈরি করছি এবং দুইটা বালাইনাশক। মূলত অণুজীব ব্যবহার করে কিছু জৈব সার খুব সহজে তৈরি করা যায়, খুব কম খরচে। আমি যেটা শুরু করলাম, কৃষি করার শুরু থেকেই কৃষকের আদি জ্ঞানগুলোকে সংগ্রহ করা শুরু করলাম, কারণ আদিতে কিন্তু আমাদের রাসায়নিক সার, বিষ এগুলো ব্যবহার করতে হতো না।
হুম হুম
তো সেখান থেকে এখন যেহেতু ইন্টারনেটের যুগ, আমার চারপাশের নানা দেশের সাথেও আমার যোগাযোগ খুব সহজ। তো তাদের কাছ থেকে আমি কিছু ফর্মুলা কালেক্ট করি যে খুব সহজেই খুব কম খরচে কিভাবে অণুজীব সার তৈরি করা যায়, যেটা আমরা মূলত আপনাদের দেখাবো।
আচ্ছা
ভার্মি কম্পোস্ট তো আমরা করি, এই সাথে সেই সাথে সাথে বায়ো-এনজাইম তৈরি করি আমরা। এছাড়াও কেঁচো থেকে আরেকটা সার তৈরি করা যায়, সেলো কেঁচোর গায়ের যে আঠালো পদার্থটা থাকে, সেলোমিক ফ্লুইড, ওইটা কালেক্ট করার কাজটা আমরা করি। এছাড়াও দই ব্যবহার করে, তামা ব্যবহার করে কিছু সার এবং বালাই দমন করার জন্য কিছু উপকরণ আমরা তৈরি করি, যেটা আপনাদের আমরা দেখাবো সামনে। যাই আস্তে আস্তে।
আচ্ছা, চলেন তাহলে। এটাই ভার্মি কম্পোস্ট শেড না?
হুম, এইটাই আসেন। হ্যাঁ জি, Vermi compost shade.
আচ্ছা আচ্ছা।
আর এখানে আমরা কিছু সার যেগুলো তৈরি করি, বালাই নাশক যেগুলো তৈরি করি, সেগুলো তৈরি করতেছে আমার
হুম আচ্ছা, ওনার পরিচয়?
আমার ওয়াইফ নাবিলা তাবাসসুম বিউটি, আর আমার মেয়ে জুথিকা তাবাসসুম জয়ী।
ভালো আছেন ভাবি? এটা কে? হ্যালো জয়ী।
আমরা সবাই মিলেমিশে এই কাজটা করি। ও সারাক্ষণই আমার সাথে থাকে এই কাজগুলো করার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে পরিবারের পূর্ণ একটা সাপোর্ট আপনি পাচ্ছেন।
জি, এখন পাওয়া যাচ্ছে।
তুমি ভালো আছো আম্মু? হ্যাঁ, তুমিও বাবার সাথে কাজ করো? আচ্ছা চলেন তাহলে।
আচ্ছা
এখানে তো দেখতে পাচ্ছি অনেক কর্মযোগ্য, এখানে কি কি চলছে?
আচ্ছা, আমরা প্রথমে মানে একটা অণুজীব কালচার তৈরি করে দেখাবো, যেটা ক্ষেতের পাতা কোঁকড়ানো রোগটা মরিচে যেটা এখন খুব বেশি হচ্ছে, এইটা দমন করতে না পারলেও কন্ট্রোলে রাখে পনেরো দিন পরে।
তাহলে আমার আমরা বানানোর প্রক্রিয়া শুরু করি, কিন্তু তার আগে একটু ওই যে যেহেতু বাবু আছে, কোনো সমস্যা হবে কি এখানে থাকলে? বা
না না, বাবু থাকলে কোনো সমস্যা হবে না, এসবই তো ন্যাচারাল, কেমিক্যাল তো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ক্ষতিকর কোনো উপাদান নেই। ঠিক আছে, আমরা শুরু করি তাহলে।
জি আচ্ছা, হ্যাঁ, আমরা এখন যে দ্রবণটা বানাবো সেটার জন্য আমাদের লাগবে হচ্ছে ঘোল।
হুম
ঘোল আমরা নিলাম হচ্ছে এক কেজি।
ঠিক আছে, এক কেজি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোল একটু ঘন ঘোল, এটার পরে আমরা পানি দিয়ে তরল করব।
এটা কি জাল দিয়ে নেওয়া তো? হ্যাঁ। হুম হুম
এক কেজি ঘোল আমরা ঢেলে দিলাম। এক কেজি ঘোলের মধ্যে আমরা দিব আড়াইশো গ্রাম চিটাগুড়।
হুম হুম আচ্ছা বাবু, তুমি এদিকে চলে আসো।
চিটাগুড়ের একটা কাজ আছে, যে কোনো সারেই একটা বাজে গন্ধ হয়, জৈব সার মানেই অনেকের কাছে একটা বাজে গন্ধ, কিন্তু আপনি যখন চিটাগুড়টা দিয়ে দিবেন বাজে গন্ধটা আর থাকবে না, একটা মিষ্টি মিষ্টি গন্ধ তৈরি হবে।
আচ্ছা। হুম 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 গুড়ের একটা মিষ্টি মিষ্টি গন্ধ আছে কিন্তু আমি এখন পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর এই এই মানে ভালো গন্ধ হওয়া মানে আপনার সারটা তৈরি হচ্ছে, সারটা ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে যেহেতু ঘন ঘোল দিছি, আমি পানি দিয়ে এটা পূরণ করে দিলাম।
ঘোলের সাথে কি পরিমাণ গুড় মিক্স করলাম?
গুড়ের চার ভাগের, ঘোলের চার ভাগের এক ভাগ, এক কেজি দিলাম, এখানে আড়াইশো গ্রাম দিলাম গুড়, আর তার মধ্যে দশ লিটার পানি দিব।
আচ্ছা, আমরা দেখছি যে খুব সুন্দর করে একটা অণুজীব কিন্তু তৈরি করা হচ্ছে এবং ভাইয়া বলছে যে পাতা কোঁকড়ানো রোগ, ফসলে যখন পাতা কোঁকড়ানো রোগের কিন্তু অনেক কৃষকই এই রোগে খুব যন্ত্রণা ভোগ করে, তো সেক্ষেত্রে কিন্তু এটা পাতা কোঁকড়ানোর রোগটাও অনেকটা নিরাময় করবে।
হুম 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 হ্যাঁ, আর আমি যেটা করি যে এইটা কিন্তু আমার বানানো বা আমার নলেজ এরকম কিছু না, এটা কৃষকের আদি জ্ঞান।
হুম, আচ্ছা, হুম,
আমাদের এই উপমহাদেশের কৃষকরা বহু বছর ধরে ব্যবহার করে আসছে, যতদিন রাসায়নিক ছিল না ততদিন। তো আমরা যেটা করলাম, আমার ওয়াইফ সহযোগিতা করে সবসময় আমাকে, আমার মেয়েও সবসময় মাঠেও থাকে আমার সাথে।
আচ্ছা, আপনিও কি কৃষি পছন্দ করেন ভাবি?
আমরা
আচ্ছা,
তো এই যে খুব সহজ, এই যে দশ লিটার এটা আমরা তৈরি করে ফেললাম।
হুম
তামার একটা মানে অ্যান্টিভাইরাস হওয়ার একটা গুণ থাকে, তামা পিতল এগুলো, তো এইটা আমরা দিয়ে রাখি আর কি, অন্যান্য কৃষকরা দেয়, এটা দিয়ে রাখি। তো এইটা পনেরো দিন পরে প্রতি লিটারের সাথে বিশ লিটার পানি দিয়ে খেতে স্প্রে করলে অনেক ভালো, বা সেচের সাথে এটা দিয়ে দেওয়া যায়, দুইভাবেই এটা কাজ হয় এবং বেশ ভালো কাজ হয়।
হুম,
পাতা কোঁকড়ানোতে বেশ ভালো কাজ হয়।
আচ্ছা, আপনি বলছেন যে এটা পনেরো দিন আমাদেরকে রেখে দিতে হবে, কিভাবে এটাকে মুখটা ঢেকে রেখে দেব?
পনেরো দিন রেখে দিতে হবে মুখটা ঢেকে, এই মুখটা ঢেকে জাস্ট এইভাবে থাকলেই হবে। অনেকে একদম এয়ার টাইট করেন, কিন্তু আমরা এয়ার টাইট না করেও ফল পাইছি।
হুম হুম,
এইটা যে তৈরি হলো, এক লিটারের সাথে দশ বা পনেরো লিটার পানি মিশাবো, মিশায় আমরা খেতে স্প্রে করব।
আচ্ছা আচ্ছা, কিন্তু যারা আসলে বড় পরিসরে কাজ করে, যে কৃষকেরা, যে অনেক জমি, বিঘার পর বিঘা জমি, সেখানে সেক্ষেত্রে কি এই যে অণুজীবটা আপনি ব্যবহার করেছেন বা অণুজীবটা তৈরি করছেন, সারই বলবো তাই তো, দ্রবণটা, সেটা কি ব্যবহার করা যুক্তিযুক্ত হবে?
হুম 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 হুম
কারণ এত পরিমাণ জমিতে এতটুকু অণুজীব দিয়ে।
হ্যাঁ, ওই সেক্ষেত্রে আমরা একটু বড় প্ল্যান্টে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
এইটা এই এই জিনিসটাই তখন সরি এই জিনিসটাই আমরা
আচ্ছা, জানা হলো না তো এটা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে বা এটার কোনো এটার কোনো এক্সপায়ার ডেট নাই?
এটা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, বোতলে ভরে রেখে দিবেন। না না, ছোট বড় বড় যদি কিছু করতে চাই আমরা এটাই ড্রামে করব, ওই সেম রেশিওতে আমরা মিশাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আড়াইশো গ্রামের চিটা গুড়ের জায়গায় পরিমাণের সাথে সাথে বাড়তে পারবে, ঘোলটাও বাড়বে, পানিটাও বাড়বে, জাস্ট বড় আকারে করব।
আচ্ছা,
আমাদের যেহেতু জমি মাত্র এক একর সব মিলাইলে আমরা ছোটোটাই করতেছি। এটাতে আমরা অন্য একটা সার বানাই, এইটাতেও আমরা একটা জৈব সার বানাই, যেটা খুবই ইজি এবং খুবই কার্যকর এবং পরীক্ষিত। এটা আমাদের পার্শ্ববর্তী দেশে বহুল ব্যবহৃত। এটার জন্য আমাদের লাগে হচ্ছে আধা কেজি গোবর।
হুম, আচ্ছা, এটা আরেকটা জৈব সার তৈরির প্রসেস দেখছি।
ধরুন আমরা ঢেলে দিই, হ্যাঁ আরেকটা সার অলরেডি আমরা দেখাই দিই। হ্যাঁ, এটার মধ্যে আধা কেজি গোবর লাগে,
গোবর, এটা নতুন গোবর, টাটকা গোবর।
নতুন এটাতে টাটকা গোবর লাগবে। হ্যাঁ, টাটকা গোবর আমরা আধা কেজি ঝেড়ে দিলাম।
হুম,
এটার সাথে আমরা দিব হচ্ছে দশ লিটারের মতো গরুর চোনা।
আচ্ছা,
একটু চোনার গন্ধ হবে, কিন্তু এই গন্ধটা চলে যায় একটা সময়।
হুম, আপনার বাচ্চা আসলে খুব পছন্দ করে না এই বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সব কিছুতেই আমাকে সাহায্য করে। আমি একটু ভুলোমনা টাইপের মানুষ, সব কিছু আমার মনে করায় দেওয়ার দায়িত্বটা এই বয়সেই সে নিয়ে নিচ্ছে।
হুম হুম। মানে সে এগুলো বুঝে?
কিছুটা বুঝে, বেশ বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর বয়স কত?
কারণ আমি সবসময়, ওর বয়স পাঁচ বছর, চার বছর শেষ হলো, সবসময় কাছে রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। আমরা
আর আমরা গুড়ের কোনো মাত্রা নাই, একটু বেশি দিলেও ঠিক আছে, কম দিলেও ঠিক আছে।
হুম হুম।
তো আমরা আড়াইশো গ্রাম দিই আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অণুজীবটা কালচার করতে হয়।
হুম হুম হুম।
এই গুড়টা যেটা করে যে এই যে গন্ধটা পাইতেছেন না, এটা কিন্তু গুড় দেওয়ার পর আস্তে আস্তে কমে যাইতে থাকবে।
কমে যাবে।
আড়াইশো গ্রামই দিলাম, আর একটু কম দিলে বেশি দিলে কিছু যায় আসে না। তো এইবার এটারে আমরা ভালো মতো মিলায় নিব। হ্যাঁ, ভালো মতো মিশায় নেওয়ার পরে এখানে আমরা দুইশো লিটার পানি দিব।
হুম হুম।
পানি দেওয়ার পরে একটা সময় দেখবেন যে পানিটা পরিষ্কার রং ধারণ করছে, নিচে ময়লাগুলো জমে পানিটা পরিষ্কার রং ধারণ করছে করছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপর আমরা যেটা করব, এইটা থেকে পানি বের করে নিব আর কি, এটা থেকে বের করে নিব।
আচ্ছা আচ্ছা।
আর শেষে যেই অংশটা থাকবে ওইটা আমরা একটা গর্ত বানায় এটা দিয়ে ওই গর্তের মধ্যে দিতে থাকবো।
হুম হুম।
জি,
মানে এখান থেকে যখন আপনি পানিটা বের করে ফেলছেন, ওইটা কি আমরা ফেলে দিচ্ছি?
হুম হুম, না না না, এই পানিটা আমরা খেতে দিব সরাসরি, ওইটাই সার, এটা তরল সার, অণুজীব সার।
ওই পানিটাই, ওইটাই সার। আচ্ছা, আর তরল সার।
জি,
আর এখান থেকে আপনি হচ্ছে কি ওই যে ভারী অংশটা
ভারী অংশটা নিচে জমবে, ওইটা বের করে আমরা একটা গর্তের মধ্যে রাখতে থাকবো, ওইখানে ওই সারটা তৈরি হওয়া থাকবে, অন্য একটা বড় গাছ আমরা ওটাতে লাগাই দিব।
রাখবো। আচ্ছা, বড় গাছের জন্য ওই পরিমাণ সারটা দরকার।
বা ঝাড় থাকে না, আমরা শিমের ঝাড় তৈরি করি, ওইখানে ওইটা ব্যবহার করবো এই মাটিটা।
হুম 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 হুম। এখানে তো আরো কিছু উপাদান দেখতে পাচ্ছি, আপনি কি আমাকে আরো কিছু সার দেখাবেন?
জি, এগুলো আমরা বায়ো-এনজাইম বানাই, সেটা আমরা দেখাবো।
আচ্ছা
আচ্ছা, তার আগে মা তুমি খেতে যাও, আমি আসতেছি। হ্যাঁ,
<laughs> ঠিক আছে, ভালো থাকেন, টাটা। আচ্ছা, বায়ো এনজাইমটা আসলে কি ভাইয়া?
বায়ো এনজাইমটা হচ্ছে প্রত্যেকটা ফসল থেকে মানে একটা এনজাইম বের হয়। বায়ো এনজাইমের সবচেয়ে বড় সুবিধা সুবিধাটা হচ্ছে এইটা ফসলের জন্য সারের কাজ করে, এইটা কীটনাশক হিসেবে কাজ করে, এবং আমরা অনেক সময় জমিতে নানা হরমোন দিই, সেইটার সাপ্লিমেন্ট হিসেবে, বিকল্প হিসেবেও এটা কাজ করে।
হুম।
তো বায়ো এনজাইমটা গুরুত্বপূর্ণ, আমরা ফল পেয়েছি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দিয়ে তৈরি করব?
তো আম বায়ো-এনজাইম তৈরি করা কিন্তু খুব সহজ, যে কারণে আমরা বায়ো এনজাইমটা করলাম কৃষক যেন খুব সহজে এটা করতে পারে।
হুম।
কিন্তু বায়ো-এনজাইম কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, তো ওটার চেয়ে ফ্রি করাটা আমার কাছে ভালো মনে হয়েছে, বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, এটা কি বাজারেও কিনতে পাওয়া যায়? আচ্ছা।
তো এই যে বেলের বায়ো-এনজাইম, এইটা ধরেন যে একটা বেল হলেই হয়ে যেতেছে তিন লিটার বায়ো-এনজাইম।
হুম
তিন লিটার দিয়ে আপনি একবারে পুরো এক একর জমি করতে পারবেন। তো একটা বেলের দাম কতটুকু থাকে, খুব কম খরচে এটা করা যায়।
হুম। আচ্ছা, একটা গ্যাস।
এই যে এনজাইম তৈরি হচ্ছে মানে গ্যাস বের হয়ে গেল, মানে এনজাইম তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে রেখে দিয়েছেন আপনি?
এইটা রাখবো নব্বই দিনের জন্য,
মানে এইটা কি তৈরি করার পর নব্বই দিন রেখে দিতে হবে?
নব্বই দিন রেখে দিব। হ্যাঁ, প্রত্যেকদিন একটু একটু করে গ্যাসটা বের করে দিব। তিরিশ দিন পর আর গ্যাস বের হবে না, নব্বই দিনের মধ্যে বায়ো-এনজাইম তৈরি হয়ে যাবে। আর আপনি যদি এটা একটু ত্বরান্বিত করতে চান, আপনার ইমিডিয়েট দরকার, ইস্ট পাউডার এক চামচ এটার মধ্যে ছেড়ে দিবেন, এক মাসের মধ্যে হয়ে যাবে।
হুম। আচ্ছা, তারপর কি কি করতে হবে আমাকে?
মূলত গাজনটাই আসল কথা বায়ো এনজাইমের ক্ষেত্রে।
আচ্ছা,
এইবার যেহেতু আপনারা আপনাদের একটা বায়ো-এনজাইম তৈরি দেখাই যেটা কীটনাশকের কাজ করে, তো পোকাদের ক্ষেত্রে আমাদের একটা অবজারভেশন আছে, পোকা ঝাল সহ্য করতে পারে না, তীব্র গন্ধ সহ্য করতে পারে না এবং মানে কড়া কিছু সহ্য করতে পারে না।
হুম।
তো এগুলো বা তিতাও সহ্য করতে পারে না। তো এগুলো দিয়ে কিভাবে বায়ো-এনজাইম তৈরি করা যায়, এবং বায়ো-এনজাইম যে কোনো পাতা যে কোনো ফসল দিয়েই তৈরি করা যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা
নিম পাতা না?
নিম পাতা নিব।
হুম।
নিম পাতার সাথে এখানে আমরা যেটা করছি, যেটা আমরা বালাই বিতারক হিসেবে নেই,
একটু কি কি আছে যদি বলতেন আপনি।
এটার মধ্যে আছে মরিচ, একশো গ্রাম মরিচ আমরা দিব।
মরিচ, এটা কি?
এটা হচ্ছে পেঁয়াজ
পেঁয়াজ একদম বেটে নিয়েছেন।
বেটে নিয়েছি যেটা সহজে করা যায়। আর এটা হচ্ছে রসুন।
আচ্ছা, আর এটা
রসুনের রসুন কিন্তু ন্যাচারালি দেখবেন যে ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ।
ব্যবহার করে অনেক কৃষকও কিন্তু রসুন ব্যবহার করছে হচ্ছে জৈব বালাইনাশক হিসেবে।
এইটা আমরা জাস্ট এটার ভিতরে দিয়ে দিব। আর পরিমাণে যদি একটু ওলট পালট হয় সেটাতেও কোনো সমস্যা নাই, যদি আপনি দেখেন ফার্মেন্টেশন হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিতার জন্য আমরা কিছু নিম পাতা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম দিয়ে দিব।
ছিটাগুড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চিটাগুড় একশো গ্রাম দিয়ে দিব। তো এটার মধ্যে আমরা এক লিটার পানি ঢালবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বায়ো-এনজাইম। এখন বাকি কাজটা ব্যাকটেরিয়া বা অণুজীবরা করবে।
হুম।
এটা আমরা সিল করে রেখে দিব, সিলড থাকবে।
আচ্ছা
প্রত্যেক দিন কিছু না কিছু গ্যাস তৈরি হবে, যেটা এই যে দেখছেন গ্যাস বেরোয় গেল, এরকম গ্যাস বেরোতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
প্রথম তিরিশ দিন এই গ্যাসটা দূর করে দিতে হবে।
হুম।
এরপর ফার্মেন্টেশন হয়ে নব্বই দিনের মধ্যে আপনার বায়ো-এনজাইম তৈরি, যেটা কীটনাশক হিসেবে কাজ করবে।
এই যে অর্গানিক সার তৈরি করছেন, এগুলো কোথায় প্রয়োগ করছেন?
এগুলো আমাদের ক্ষেতে আমরা প্রয়োগ করতেছি। আমাদের তিরিশ সদস্যের একজন একটা সমিতি আছে, আগে বলছি, ওই তাদের কাছে আমরা বিতরণ করতেছি, তারাও তাদের খেতে দিতেছে, এভাবেই চলতেছে।
কি কি ক্ষেত আছে আপনার?
আমাদের রবিতে সব ধরনের সবজি থাকে, আর আমাদের এই অঞ্চলটা হচ্ছে সারা দেশেই পেঁয়াজ এবং মরিচের জন্য খুব বিখ্যাত।
হুম।
তো এখন আমাদের মাঠ ভর্তি আছে হচ্ছে মরিচ, তো মরিচ খেতে এগুলো আমরা খুব বেশি দিব এবং ধানি জমিতেও আমরা দিই। সব ফসলে এটা দেয়া যায়।
এই যে জৈব বালাইনাশক বা জৈব সার উৎপাদন করছেন, তাই না? এক্ষেত্রে যে ফসলগুলো হচ্ছে সেগুলো তো নিশ্চয়ই নিরাপদ সবজি বা নিরাপদ ফসল, সেগুলো বিক্রির ক্ষেত্রে আপনারা কি করছেন বিপণনের ক্ষেত্রে?
তো বিক্রিটা আমার প্রথম দিকে একটা সমস্যা ছিল, বিক্রির জন্য আমি কাজটা প্রথম দিকে আগাইতে পারি নাই। তো ঢাকায় আমাদের একটা এখন বিপণন কেন্দ্র আছে, ওখানে ওটার নাম সঞ্জীবনী কৃষি কৃষি বিপণন কেন্দ্র।
হুম।
তো ওখানে আমরা এখানে নিরাপদ উৎপাদনগুলো পাঠাই দিই।
আর নিরাপদ খাবার যদি আমরা উৎপাদন কৃষকের মধ্যে জনপ্রিয় করতে চাই, আমাদের যেটা করতে হবে কৃষকের পণ্যটা বিক্রি করে দিতে হবে।
হুম।
আপনি অনেক মিটিং মিছিল সভা সমিতি করবেন, কাজ হবে না, কিন্তু কৃষকের এক কেজি আপনি বিক্রি করে দিলে কৃষক উৎসাহ পাবে। আমরা ওই কাজটাই বিপণনে করি আসলে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা গ্রাহকদেরকেও বোঝানোর চেষ্টা করেন যে এটা হচ্ছে নিরাপদ সবজি বা নিরাপদ খাদ্য, তাই তো?
হ্যাঁ, এবং গ্রাহকদের ক্ষেত্রে আমরা আরেকটা কাজ করি, এখানে যেমন আমাদের স্কুল অফ অর্গানিক্স একটা খুলবো, যেখানে বাচ্চারা এসে কৃষিটা শিখবে।
আচ্ছা,
বাচ্চাদের কৃষিটা শেখানো দরকার। বাচ্চারা, শহরের বাচ্চারা জানে না ধান গাছ কোনটা, তো তারা যখন এসে নিজের চোখে দেখে যায় তখন তাদের জন্য জিনিসটা বুঝতে সুবিধা হয়। তো এই কাজটা আমরা অলরেডি করা শুরু করছি, সামনে আর একটু বেশি করে করব।
আপনার চিন্তা এবং পরিকল্পনা খুবই সুদূর প্রসারী। একটু জানতে চাচ্ছি যে সরকারি কোনো সহায়তা কি পাচ্ছেন কিনা, যে ধরেন কৃষি অফিসাররা আপনাদের সাথে যোগাযোগ করছে কিনা?
এই এইটা একটা খুব ভালো কোশ্চেন করছেন। আমি একদমই ব্লেসড মনে করি যে আমাদের পুরো কাজটাতে আমাদের স্থানীয় কৃষি অফিস, হরিরামপুর কৃষি অফিস খুবই সাহায্য করতেছেন, এবং আমাদের যে কৃষি অফিসার যিনি এগ্রিকালচারাল অফিসার, উনি নিজে এসে আমাদের কাজ দেখে যান এবং উৎসাহ দেন। ওনার উৎসাহে আমাদের তো যেমন আমরা একটা বাড়তি শক্তি পাই, এলাকাবাসীও একটা আস্থা পান। এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ।
আচ্ছা আচ্ছা, তো উনি কি প্রদর্শনে আসেন? আজকে কি এসেছেন?
উনি মাঝে মাঝেই আসেন। তো আজকে আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সোহেল ভাই আছেন, উনি এসেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সোহেল ভাই, ভাইয়া চলে আসেন, ভালো আছেন আপনি?
উনি
জি, আপনি ভালো আছেন?
আচ্ছা, ভাইয়ার মুখ থেকে আপনার কথা শুনছিলাম যে আপনারা নাকি অনেক সহযোগিতা করেন এখানকার কৃষকদের, এবং একটা বিষয় খুবই ভালো লাগছে যে এখানকার কৃষকরা আস্তে আস্তে জৈব কৃষি বা নিরাপদ সবজি উৎপাদন, ফসল উৎপাদনের ক্ষেত্রে ঝুঁকে পড়ছে। আপনি একটু যদি বলতেন যে এখানকার কৃষি ব্যবস্থা কি, কি রূপ দেখছেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে বাংলাদেশ এখন বর্তমান দানাদার খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। আমরা কিন্তু আ- আমাদের যে উম, পুষ্টির যে সরবরাহ সেটা কিন্তু আমাদের খাদ্য থেকে পাচ্ছি, কিন্তু নিরাপদ ফসল উৎপাদনের ক্ষেত্রে যে আমাদের আহ, কিছু ড্রব্যাক রয়েছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু আহ, পরিকল্পনা রয়েছে।
হুম
উনি যখন আমার সাথে প্রথমে আমার অফিসে যো- যোগাযোগ করলেন যে উনি নিরাপদ ফসল উৎপাদন করার ক্ষেত্রে উনি একজন উদ্যোক্তা, তখন আমরা কিন্তু খুবই খুশি হয়েছি এবং সাথে সাথে আমরা কিন্তু আমাদের তখন যে সহযোগিতা করার প্রয়োজন ছিল আমরা কিন্তু করতে পেরেছি।
হুম হুম হুম
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনাবাদী পতিত জমি ও বসতবাড়ি আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় আমাদের কিন্তু এরকম একটা ভার্মি কম্পোস্ট একটা হাউস মানে দেওয়ার সুযোগ ছিল। আমরা কিন্তু সাথে সাথে ওনাকে বলেছি যে আপনি কিন্তু এটা করতে পারেন। এখানে যদি ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারে তাহলে আমাদের যে মাটিতে যে অর্গানিক ম্যাটারের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জৈব সার ব্যবহার করার মাধ্যমে মাটির স্বাস্থ্যটা কিন্তু ঠিক থাকতে পারে। তো এই জন্য কিন্তু আমরা এটা দিয়েছি এবং এই সারটা প্রসেস করার জন্য আমরা কিন্তু একটা ভার্মি কম্পোস্ট সেপারেটর ওনাকে দিয়েছি, যে এইটা যখন আহ, ওই, ওই একটা মোটরের মাধ্যমে চালনি আকারে চেলে সারটা বের হয়ে আসবে।
আচ্ছা,
সেক্ষেত্রে উনি কিন্তু যত বেশি করতে পারবে, এটা কিন্তু কমার্শিয়াল ব্যবহার করার সুযোগ তৈরি হবে, উনি নিজেও ব্যবহার করতে পারবেন এবং আশেপাশে যারা কৃষক আছেন তারা যদি আগ্রহী হয় তো সে তারা কিন্তু ওনার কাছ থেকে কিনেও নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, একটু জেনে নেই কত কেজি সার উৎপাদন হয় এখানে?
তো আমরা এখানে দশটা, দশ থেকে বারোটা ড্রাম আছে, প্রত্যেকটাতে একশো কেজি করে ধরলে মানে এক ব্যাচে আমাদের এক হাজার কেজি হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুনছিলাম ভাইয়ের থেকে। তো এই ভার্মি কম্পোস্ট ছাড়াও তো আরো কিছু জৈব পদ্ধতি আমরা এখানে দেখলাম, যেটা আমাদেরকে ভাইয়া দেখালো। তো আপনি তো একজন অভিজ্ঞ মানুষ, আপনার থেকেই আসলে জানার প্রয়োজনীয়তা বোধ করছি যে এই যে জৈব বালাইনাশক বা এই যে জৈব এনজাইম, এগুলো আসলে গাছের ক্ষেত্রে কতটুকু জরুরি বা এগুলো কি আসলেই বড় পরিসরে ব্যবহার করা সম্ভব কিনা?
আসলে জৈব বালাইনাশক বা জৈব সার যেটাই আমরা বলি না কেন, এটা আসলে গাছ, মানুষ এবং আমাদের ফসল, মাটি সবার জন্য উপকারী। আমরা একটা কথা বলে থাকি যে ফিজিক্যাল, বায়োলজিক্যাল অ্যান্ড কেমিক্যাল যে কন্টামিনেশন ফ্রি এগ্রিকালচার, সেটা আমরা সামনে স্বপ্ন দেখি, বা আমাদের সরকারও বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন আমাদের একটা নতুন প্রকল্প এসেছে, পার্টনার প্রকল্প। পার্টনার প্রকল্পের মাধ্যমে আমাদের তিন লাখ হেক্টর জমিতে আমরা নিরাপদ ফসল উৎপাদন করার একটা লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা শুনে থাকবেন যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, যেটা গ্যাপ নামে আমাদের কিন্তু আসছে, এবং গ্যাপের মাধ্যমে আমাদের শুধু এই অর্থ বছরে এক লাখ কৃষককে আমরা প্রশিক্ষণ দিব।
হুম হুম
আমরা কিন্তু ভাইয়াকেও আমরা প্রশিক্ষণ দিব যে গ্যাপের প্রশিক্ষণ। এবং আপনি জানবেন যে আমাদের পার্টনার ফিল্ড স্কুল নামে অনেকগুলো স্কুল চালু হয়েছে, তো গ্যাপের উপরেও কিন্তু স্কুল আছে। আমাদের নিরাপদ ফসল উৎপাদনটা কীভাবে এনশিওর করা যায়, আমরা এবার প্রথমে শুরু করবো আর কি।
হুম হুম।
আমরা যদি এটা করতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে এই যে কৃষকরা দেখবে যে কীভাবে নিরাপদ ফসল উৎপাদন করা যায়, কিভাবে কন্টামিনেশন ফ্রি এগ্রিকালচার আমাদের ধাবিত হওয়া যায় বা আমাদের কনভার্সন হওয়া যায়, সেটা যখন দেখে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা সারা দেশে কিন্তু এটা ছড়িয়ে দিতে পারবো। তখন কি হবে, তখন আমাদের ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল মার্কেট কিন্তু ওপেন হয়ে যাবে। আমরা কিন্তু গ্যাপ সার্টিফিকেটও দিব।
আচ্ছা।
আমাদের আমার ফসলে যদি সার্টিফিকেশন থাকে যেটা গ্যাপ সার্টিফাইড, তাহলে কিন্তু আপনি আর বলবেন না এটা কীভাবে করে, আপনি কিন্তু সার্টিফিকেটটা দেখে কিউআর কোড দিয়ে যাচাই করতে পারবেন যেটা অডিটর অডিট হয়েছে কিনা, এটা এগ্রিকালচার এক্সপার্টরা এটা সুপারভিশন করেছে কিনা, অতএব আপনি কিন্তু নির্দ্বিধায় কিনে ফেলবেন কিন্তু।
হুম হুম। বাহ, চমৎকার পরিকল্পনার কথা আমাদের সাথে শেয়ার করলেন এবং আমার মনে হয় যে আসলেই কৃষকরা যত বেশি জৈব বালাইনাশক বা জৈব সার ব্যবহারের ক্ষেত্রে উৎসাহী হবে, তত বেশি আমরা নিরাপদ খাদ্য কিন্তু সবার কাছে পৌঁছে দিতে পারবো।
অতএব আমরা কিন্তু সেদিকে যাচ্ছি। জি হ্যাঁ, অবশ্যই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
Thank you আপনাকে,
এভাবেই আপনারা কৃষকের পাশে দাঁড়িয়ে এবং কৃষক সহ আপনারা এগিয়ে যান, কৃষি কৃষি হোক আরো বেশি সমৃদ্ধ।
Thank you আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের এই আয়োজন। একটা বিষয় কিন্তু এখানে বারবারই তো উঠে এসেছে যে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণ বিষয়টি। একটা বিষয় একটু চিন্তা করেন যে এই যে আমরা খাদ্য উৎপাদন করছি, সেটা যদি নিরাপদ খাদ্য না হয়, নিরাপদ সবজি না হয়, তাহলে কিন্তু সেই খাদ্যই আমাদের দেহের জন্য অর্থাৎ মানব দেহের জন্য হুমকি স্বরূপ হবে। সেটা সত্যিই আমাদের কাম্য নয়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।